জানেন ভাবি, কালকে আপনার ভাই না আমাকে একটা স্বর্ণের হার গড়ে দিয়েছে। কতবার করে বলেছি আমার আর হারটা লাগবে না, আমার অনেক স্বর্ণ আছে, কিন্তু কে শোনে কার কথা? টাকা পয়সা নষ্ট করতে কত বারণ করি, তাও সে শোনে না। ভাবি, আপনার ভাগ্যটা না খুবই ভালো। আচ্ছা, কিছু মনে না করলে একটা কথা বলবো ভাবি? আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি বলেন, বাড়ির কাছাকাছি চলে এসেছি, তাড়াতাড়ি বাড়িতে যেতে হবে। আমাদের চাল শেষ হয়ে গিয়েছে, যদি কিছু চাল দিতেন তাহলে খুব উপকার হতো। উনি কাল কাজ থেকে আসার পরে চাল কিনে আনতে চেয়েছে, আনলে চাল আপনার ফেরত দিয়ে দিব। এখন যদি চাল দেই তবে কবে ফেরত দেবে কে জানে। কারোর সাথে একটু মনের কথা বলবো তারও উপায় নেই। কি হলো, কিছু বললে না যে ভাবি? কলস রেখে আসবো তাহলে আপনার বাড়ি চাল নেওয়ার জন্য? না না, আপনার ভাই বাড়িতে আছে, এখন আপনাকে চাল দেওয়া দেখলে সে রাগারাগি করবে। আমি চাই না আমাদের ভিতর ঝগড়াঝাটি লাগুক। ঠিক আছে ভাবি, বাড়ি চলে এসেছি, বাড়িতে চলে যাই, আপনিও চলে যান, আবার কাল পানি আনার সময় দেখা হবে। এসব গরিব মানুষদের সাথে একটু মনের কথা বলবো, আরো কোনো উপায় নেই। কিছু বললেই চা চাই শুরু করে দেয়। হুম, কাল থেকে আমি একাই যাব নদীতে। আজকে পানটাও শেষ হয়ে গেল, কি খাবো? ছেলেটার কাছেও তেমন টাকা পয়সা নেই, কিভাবে পানের কথা বলি? ও কি ঠাকুমা, তুমি পানের জন্য চিন্তা করছো? এই দেখো, আমি তোমার জন্য পান নিয়ে এসেছি। এতগুলো পান কেনার টাকা তুই কোথায় পেলি দিদি ভাই? কোথায় আর পাবো, ওই মনিরুল চাচা পানের বরটাকে আজকে পরিষ্কার করে দিয়েছি, তারপর উনি আমাকে এই পানগুলো দিয়েছে। আমার লক্ষ্মী দিদি ভাই, যা তোর গায়ে মাটি লেগে আছে, তাড়াতাড়ি গোসল সেরে নে। ঠিক আছে দিদিমা। মা, আমার খুব ক্ষুধা লেগেছে, তুমি কিছু খাবারের ব্যবস্থা করো। বাড়িতে চাল ডাল কিছু নেই, এদিকে জ্বালানিও নেই, তোকে কি খেতে দেব বল তুই? আচ্ছা মা, আমি জঙ্গল থেকে জ্বালানি নিয়ে আসছি। তোর একা একা যেতে হবে না মা, আমি রেহেনা ভাবির বাড়িতে কাজ করতে যাচ্ছি, ওখান থেকে ফিরে একসঙ্গে যাব। মা সারাদিন কাজ করে আবার জঙ্গলে যাবে? না না, তাতে বরং আমি একা একা গিয়ে মাকে না বলে জ্বালানি নিয়ে আসি গিয়ে। কিরে, তুই আবার কোথায় চললি? বাড়িতে থেকে আমার সাথে সাথে দু একটা কাজ করলেও তো পারিস নাকি? এত কাজ কাম সেরে রেহানাদের বাড়ি কখন যাব আমি? অনেকদিন ধরে খেলি না মা, আমি এখন খেলতে যাচ্ছি।
আপু, আমিও তোমার সঙ্গে খেলতে যাব। আমরা গরিব বলে কেউ আমাদের খেলতে নেয় না। তুই যেহেতু খেলতে যাচ্ছিস আমাকে সঙ্গে নিয়ে যা। মন খারাপ করিস না দাদা ভাই, সব ঠিক হয়ে যাবে একদিন, দেখিস। যা তুই তোর আপু আর মায়ের সঙ্গে কাজে হাত লাগা। ঠিক আছে দাদি। এই বলে তারা সবাই কাজে লেগে পড়ে, যে যার মতো কাজকাম সারে। তারপর রূপার মা রূপার দাদি রূপা আর তার ছোট ভাইকে মুড়ি খেতে বলে নিজে কাজের উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। রোজ রোজ এই মুড়ি খেতে কি ভালো লাগে? তাও যদি পেট পুড়ে খেতে পারতাম। পেটের খিদে তো পেটেই রয়ে যায়। কপালে চাঁদ উঠেছে, তাই খেয়ে নে চুপচাপ। বাবা বাড়ি আসার পথে সবকিছু কিনে আনবে। আমার খাওয়া শেষ, আমি তবে আসছি। আপু দাঁড়া, তোর সঙ্গে আমিও যাব। শোন ভাই, আমি কিন্তু জঙ্গলে যাচ্ছি কাঠ কুড়োতে। তুই এখন আমার সঙ্গে যেতেও পারিস আবার নাও পারিস। আমি কিন্তু খেলতে যাচ্ছি না। তবে মাকে মিথ্যা কেন বললে? আরে ভাই, মিথ্যা বলবো না, দেখিস না মা কত কষ্ট করে মানুষের বাড়িতে কাজ করে এসে আবার জঙ্গলে যাবে কাঠ কাটতে, তাই মিথ্যা বলেছি। ও আচ্ছা আপু, ঠিক আছে, আমরা দুজনে কাঠ কুড়োবো আজকে। এই বলে তারা দুই ভাই বোন অনেকগুলো কাঠ কাটে। তারপর এই বলে তারা দুই ভাই বোন অনেকগুলো জ্বালানি কুড়িয়ে নেয়, সাথে গাছ থেকে কিছু পাকা পেয়ারা পেড়ে বাড়িতে নিয়ে আসে। কিরে, তোরা দুটো সারাদিন কোথায় ছিলি? আমি বাড়িতে ছিলাম না, টোটো করে কোথা দিয়ে ঘুরে বেড়াইছিস? আমার কত টেনশন হয়েছে তোরা জানিস? হ্যাঁ রে দিদি ভাই, তোর মা তো বাড়ি ছিল না, আমি তো বাড়ি ছিলাম, তা আমাকে তো বলে যেতে পারতি না কি? তাহলে এত চিন্তা হতো না। দাদিমা, তোমাকে বললে কি তোমরা দুজন আমার দুই ভাই বোনকে জঙ্গলে যেতে দিতে? কখনো দিতে না, তাই আমরা বলিনি, চালানি কুড়িয়ে এনেছি। বাদ দাও তো সব কথা, দেখো তোমাদের জন্য কি নিয়ে এসেছি। ও মা, এটি পাকা পাকা ডাঁশা পেয়ারা, কোথায় পেলি এগুলো? কোথায় আর পাবো, আপু জঙ্গলের গাছ থেকে পেড়ে নিয়ে এসেছে। আমরা দুজন খেয়ে এসেছি, এখন তোমরা খাও, বাবার জন্য রেখে দিও কিছু। হয়েছে হয়েছে, এখন আর অত পাকনামি করতে হবে না, হাত মুখ ধুয়ে আয়, আমি খেতে দিচ্ছি। বৌমা তাড়াতাড়ি যাও, আমাদের সবাইকে একসাথে খেতে দাও। তারা এরকম করে কথা বলতে বলতে সেখানে রূপার বাবাকে একজন লোক ঠেলা গাড়িতে করে বাড়িতে নিয়ে আসে। রোহন ভাই, ওনার কি হয়েছে? এভাবে শুয়ে আছে কেন? আর কথা বলছে না কেন? কাকু, আমার বাবা এভাবে শুয়ে আছে কেন? কি হয়েছে আমার বাবার? ভাবি, সজল ভাই গাছ থেকে ডাল কাটার সময় গাছ থেকে পড়ে গিয়ে একটা পা আর একটা হাত ভেঙে ফেলেছে। ডাক্তার কাছে নিয়ে গিয়েছিলাম, ডাক্তার বলেছে অনেকদিন সময় লাগবে সুস্থ হতে। কি বলছেন ভাই? হ্যাঁ, ছেলে মেয়ের মুখে দুটো চাও বা ভাত জুটতো, এখন তো তাও জুটবে না।
আয় আমার পোড়া কপাল, আমার কপালে এসব কেন হলো? আপনারা সবাই শক্ত হন, ডাক্তার বলেছে প্রতিদিন ওষুধ দিতে হবে, ওষুধ না দিলে ওনার অনেক বিপদ হতে পারে, এমনকি মারাও যেতে পারে। এসব কথা বলে রূপার বাবাকে লোকটি ঘরে শুয়ে দিয়ে সেখান থেকে চলে যায়। তারপর রূপার বাড়ির সকলে মিলে অনেক চিন্তায় পড়ে যায়। রূপার বাবাকে পেয়ারা খাইয়ে ওষুধ খাইয়ে দেয়। কি হলো, কি সর্বনাশ হলো, কি করবো এখন? কাল থেকে সবাই বাড়ির না খাওয়া, আর রেহনা ভাবির বাড়ির কাজটাও হাত থেকে ফসকে গেল। কি করব, কিভাবে বাচ্চাদের মুখে খাবার তুলে দিব, ইচ্ছু মাথায় আসছে না। মা, কি করছো? কখন থেকে বাড়ি থেকে বের হয়ে এসেছো, এখনো থালা বাসন পরিষ্কার করনি। বাড়ির আমার সব কাজ করা শেষ। এই তো করছি মা, তুই বাড়িতে যা, আমি এক্ষুনি চলে আসবো। তোমার তো হয়ে গেছে মা, চলো একসঙ্গে বাড়ি যাই। তোমার ছেলে তো মাথা খারাপ করে দিচ্ছে, খিদেই নাকি ওর কথা বেরোচ্ছে না। আমার হয়েছে যত জ্বালা, কাছে কিছু টাকা ছিল সেটা দিয়ে কয়েকদিন সংসার চালিয়েছি, আর এখন কি করব, কিভাবে খাবার কিনবো, আর তোর বাবার ওষুধই বা কিভাবে কিনবো? একটা কাজ করি মা, আমি জঙ্গল থেকে কাঠ কেটে বাজারে বিক্রি করি, তাহলে এ থেকে বাবার ওষুধ কেনার টাকা হয়ে যাবে। তুই এসব পারবি না মা, এসব কথা কখনো মুখেও আনবি না। এসব কথা বলে রূপা আর তার মা নদী থেকে বাড়ি ফিরছে। হঠাৎ করে রূপার ভাই মাথা ঘুরে ক্ষুধার যন্ত্রণায় মাটিতে পড়ে যায়। তখন সবাই চিৎকার করে তার কাছে আসে। কি হলো তোর বাবা, আমার পরিবারে এত সমস্যা কেন হচ্ছে? মা, ভাই খিদেতে জ্ঞান হারিয়ে ফেলেছে, আমি জঙ্গলে যাচ্ছি কাঠ কাটতে, সেটা বাজারে বিক্রি করে ওকে ডাক্তার দেখাবো। শীতকাল চলে এসেছে, জঙ্গলে ঢুকলে হালকা শীত লাগছে, যাই দেখি এই গাছটা কাটতে পারে নাকি। এই বলে রূপা গাছে যে কোড়াল মারলো, সেই গাছ থেকে একটি তীরমারা পাখি নিচে পড়ে আসলো। আহারে, কত মিষ্টি দেখতে একটা পাখি, মনে হচ্ছে কি তীর মেরে আঘাত করেছে। যাই আস্তে আস্তে করে তীরটাকে শরীর থেকে বের করি, তার আগে কিছু লতা পাতা এনে রাখি যাতে রক্ত মাটিতে পড়তে না পারে। এই বলে রূপা সমস্ত কিছু এনে পাখিটাকে সুস্থ করে তোলে। তোমাকে অনেক ধন্যবাদ মেয়ে, তুমি আমার অনেক উপকার করলে। এই বলে পাখিটা রূপার অনেক প্রশংসা করে। রূপা পাখিটাকে বাঁচিয়েছে দেখে পাখিটা রূপাকে উপহার হিসাবে জামা তৈরি করা শিখিয়ে দেয়। তারপর সেই জামাগুলো রূপা বানাতে শিখে যায়। অনেক জামা কাপড় অনেক কিছু বানাতে শিখে সেগুলো নিয়ে রূপা বাড়িতে চলে আসে। তারপর সেগুলো বাজারে বিক্রি করে অনেক খাবার নিয়ে বাড়ি আসে। এভাবে করে সুখে শান্তিতে তারা সংসার করতে থাকে।